আলাইকুম সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি দর্শক ভালো আছেন। তো দর্শক, আমি এখন খুলনা বড়বাজার কবুতর পট্টিতে আছি। এটি হচ্ছে সাইফুল ভাইয়ের কবুতরের দোকান। আমি আপনাদেরকে খুলনা বড়বাজারে অবস্থিত যে কবুতর দোকান রয়েছে সেখান থেকে ৫টি কবুতরের দোকানের কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে খুব সহজে এই কবুতরের দোকানগুলো চিনতে পারেন। তো দর্শক, সাইফুল ভাইয়ের এই কবুতরের দোকানে ম্যাক্সিমাম সব কিন্তু টেডি কবুতর, পাকিস্তানি কবুতর। দেখুন আপনারা কিন্তু এখানে অনেক প্রজাতির কবুতর রয়েছে, খুবই সুন্দর সুন্দর কবুতর। এখানে বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন আপনারা। দর্শক দেখুন, এখানে কিন্তু গলা লালের দুটি বাচ্চা কবুতর রয়েছে। ভাই, এগুলোর প্রাইস কেমন?
600-800 এরকম।
600-800 টাকা জোড়া আর কি, তাই তো? আচ্ছা। দর্শক দেখুন, এখানে কিন্তু একটি মাদ্রাজি কবুতর রয়েছে। এই কবুতরটি দেখতে অনেক সুন্দর। যদি কারো পছন্দ হয়, যদি নিতে চান তাহলে খুলনা বড়বাজার কবুতর পট্টিতে সাইফুল ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন। তো এর প্রাইস কিন্তু 1500 থেকে 2000 টাকার মধ্যে পিস, জোড়া নয়, মানে প্রতি পিস 1500 থেকে 2000 টাকার মধ্যে। তো আমি দর্শক আপনাদেরকে এখন এই দোকানটির মোবাইল নাম্বার জানিয়ে দিব। দর্শক, সামনেই এই দোকানটি, সাইফুল ভাইয়ের কবুতর ঘর, আর এর মোবাইল নাম্বার হচ্ছে 01813058866। দর্শক, এটি হচ্ছে দেবাশিস দাদার কবুতরের দোকান। দেবাশিস দাদার কবুতরের দোকানের ভিডিও আমি আপনাদেরকে এর আগে অনেক দিয়েছি। এখানে দেখুন, এটা কি কবুতর দাদা? দাদা রেসার হোমার না? রেসার হোমার। তারপরে হচ্ছে এই পাশের এটা
ওটা ইংলিশ নান।
ইংলিশ নান। দেখুন, অনেক প্রজাতির কবুতর রয়েছে। এক দর্শক আমাকে বলছিলেন যে সিরাজি বা লাহোরি কবুতরের ভিডিও দিতে। তো এই দোকানটিতে দেখুন যে অনেক সিরাজি কবুতর রয়েছে, লাহোরি কবুতর। দাদা, সিরাজি আর লাহোরি কি সেম নাকি?
লাহোরিটা হলো বাইরের কবুতর, এইটাই আর কি।
এগুলা কি আমাদের দেশের, মানে সিরাজি?
এগুলো লাহোরি আর সিরাজির ক্রস।
ও, লাহোরি আর সিরাজির ক্রস। তো যদি দর্শক আপনাদের পছন্দ হয় তাহলে এটা সংগ্রহ করতে পারবেন। এবং এ পাশে কিন্তু ওমান টেডি কবুতর আছে, পাকিস্তানি কবুতর আছে,
সাহারানপুরি
সাহারানপুরি কবুতর রয়েছে, সাহারানপুরি কবুতর।
দেখেন সুন্দর সাহারানপুরি।
তো দর্শক, এই দোকানটির মোবাইল নাম্বার এখন দেবাশিস দাদা আপনাদেরকে দিবে। তো আপনারা দেবাশিস দাদার মোবাইল নাম্বারে কল করে এই কবুতর সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। এবং এখানে কিন্তু বাজরিকা পাখি পাওয়া যায়, তারপরে ককাটেল, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। তো দাদা, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের বলেন।
01974
01974 6148 93।
6148 93।
ঠিক আছে দাদা, তাহলে আমরা অন্যদিকে যাই। হ্যাঁ দর্শক, আমি এখন সামনে যাচ্ছি বড় বাজারের ভিতরে আরো কিছু কবুতরের দোকান আছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা এবার চলে আসলাম birds fair, Monir birds fair, বড় বাজার একটু ভিতরে, ওয়েস্ট মেকট রোড। এখানে কিন্তু ককাটেল পাখি রয়েছে, তারপরে আরো কিছু কবুতর রয়েছে। তো দর্শক দেখুন, এখানে কিন্তু ফেন্সি, তারপরে দেশি বিভিন্ন প্রজাতির কবুতর এখানে পাওয়া যায়। তো দর্শক, আমি দোকানটির মোবাইল নাম্বার এখন আপনাদেরকে দিব। দোকানটির মোবাইল নাম্বার 01855488700। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এখান থেকে বিভিন্ন প্রজাতির কবুতর কিনতে পারবেন এবং এটি মূলত পাইকারি বিক্রয় করা হয় বেশি। এখন দর্শক, আমরা 3 নম্বর দোকানটিতে চলে এসেছি। এটিও কিন্তু মনির বার্ডস ফেয়ারের একটি অংশ, মানে আরেকটি দোকান। এখানে কিন্তু ম্যাক্সিমাম দেখুন পাকিস্তানি কবুতর এখানে বেশি পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি কবুতর রয়েছে। আমি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন, এই যে এক জোড়া রয়েছে, এরা এক সেট কবুতর। আপনারা একটা কাজ করবেন, সেটি হচ্ছে যে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো প্রাইস সম্পর্কে জেনে নেবেন এবং আপনাদের যে যে কবুতরগুলো পছন্দ হয় বা যে যে কবুতরগুলো লাগবে সেগুলো সম্পর্কে ফোনে কল করলে তারা সেগুলো সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করবে। আরেকটি কবুতর রয়েছে। তো এই কবুতরগুলো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা 01855488700 এই নাম্বারটিতে কল করবেন। সামনে দেখুন দর্শক, আরো কিছু কবুতরের ঘর রয়েছে। আমরা আর একটি মাত্র দোকান দেখাবো। দর্শক, অনেকে সিরাজি বা লাহোরি কবুতর খুঁজছেন। মনির বার্ডস ফেয়ারে কিন্তু সিরাজি বা লাহোরি কবুতর রয়েছে। আমি আপনাদের একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, এরা কত সুন্দর দেখতে। তো এগুলো যদি কারোর পছন্দ হয়, কেউ কিনতে চান, তাহলে কিন্তু মনির ভাইয়ের এই বার্ডস ফেয়ারে যোগাযোগ করতে পারেন। এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, সিরাজি বা লাহোরি কবুতর। এরা কিন্তু রানিং কবুতর। দর্শক, এবার লাস্ট দোকান, 5 নাম্বার দোকান। এখানে অনেক প্রজাতির কবুতরই থাকে। এটি রাব্বি ভাইয়ের কবুতরের দোকান। দর্শক দেখুন, এখানে এক জোড়া কবুতর রয়েছে। তো দর্শক, আমি কবুতরগুলোর দাম বলতেছি না, যদি কারোর পছন্দ হয় বা যে কোনো কবুতর আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে সেগুলো আমার ভিডিওতে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে কল করবেন। কল করে কিন্তু আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
পান খাবেন?
তো দর্শক, আজ আপনাদের জন্য ভিডিও এ পর্যন্ত ছিল। আমি আপনাদেরকে ভিতরে একটু দেখাই। এখানে কিছু কবুতর রয়েছে, চোখগুলো কিন্তু দেখুন অনেক সুন্দর এই কবুতরটি। আর রাব্বি ভাইয়ের দোকানে কিন্তু কিছু খরগোশ বিক্রয় করা হয়। এখানে দেখুন কয়েক জোড়া খরগোশ রয়েছে। তো দর্শক, আজ এখানে শেষ করব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।